শপে ফলের দাম কেমন এটাই দেখানোর চেষ্টা করবো আপনাদের কাছে। সৌদি সুপার শপ
এই যে বারো বারো, এই যে তিন রিয়েল, তিন রিয়েল, তিন রিয়েল, তিন রিয়েল যে আঙ্গুরের বক্স।
বারো রিয়াল করে না, তিন রিয়াল করে।
আর ওই কালারটা স্যার,
এটা তো হলুদ আঙ্গুর তিন রিয়াল, কালোটা কয় চার রিয়াল করে, কালোটা কয় রিয়াল?
হ্যাঁ
চার রিয়াল।
ওজন কত?
কালারটা স্যার রিয়েল,
ওজন তো বেশি না, আচ্ছা বাইরের তো আরো লাভ বেশি।
বাইরেতে কিনে লাভ বেশি হয়, এনেতে
এগুলা না দুই কেজি নেয় পাঁচটা।
বারো রিয়েল, এটা বারো রিয়েল,
এগুলা বাইরে থেকে কিনলে অনেক কমে পাওয়া যায় আর কি। দেখা যায় যে আড়াই টাকা দুই টাকা করে। আম আছে সুপার শপে প্রচুর পরিমাণে। কি আম
হ্যাঁ বারো রিয়েল,
বারো রিয়াল করে কি পিস না KG?
Kilo kilo kilo, ওই যে কিলো দিয়ে আছে আট রিয়েল, আট রিয়েল, আট রিয়েল,
KG কেজি আট রিয়াল করে কেজি আম। আপেল আছে,
আট রিয়েল আপেলের কেজি, আপেলের দাম কম না তো কেজি, ওই যে আট রিয়েল,
আপেল কত? সাত রিয়াল না আট রিয়াল? সাত রিয়াল পঁচানব্বই না আট রিয়াল, আট রিয়াল।
হ্যাঁ আট রিয়েল।
আর এখানে আছে আট রিয়াল পঁচানব্বই,
কমলা তো নেই, মালটা
এটা আবার ভিন্ন সাত রিয়াল। কমলা কি মালটা আট রিয়াল নয় রিয়াল ধরা যায় হয়।
দশ রিয়েল, কমলা ছয় রিয়েল, মালটা যে আট নয় রিয়েল।
কমলা আছে পাঁচ রিয়াল করে কেজি আর কি, পার কেজি পাঁচ রিয়াল। এ পাশে আছে বেনানা। এ বেনানা কত এটা দেখবি?
এই যে নারকেল, নারকেল ডাব, ডাব দশ রিয়েল ডাব।
হুম, ডাব, ডাব দশ রিয়াল করে, দশ রিয়াল পিস ডাবের। দেখেন প্যাকেট করা একেবারে।
এই এলো নয় রিয়েল পেয়ারা, পেয়ারা।
পেয়ারা, পেয়ারা নয় রিয়াল।
আর এই যে বিশ রিয়েলে হচ্ছে তোমার বেদেনা।
আর বেদানা বিশ রিয়াল করে। তাহলে বাংলাদেশে কত পড়ে? ভালো টাকা পড়ে।
বাংলাদেশের চিন্তা করা যাবে না ভাই, সৌদি আরব।
আচ্ছা আনারস, আনারস নয় রিয়াল করে আছে আনারস।
আনারস হচ্ছে নয় রিয়েল, আনারস দশ রিয়েল আছে।
দুই পদের আছে আট নয় দশ রিয়াল হয়। তরমুজ আছে, তরমুজ কাইটে কাইটে বিক্রি করে না।
তরমুজ হম ওই যে তিন টাকা।
সবজি, সবজির কেমন দামে জিনিসটা দেখাবো। সবজি এক রিয়ালে হচ্ছে হলো ধনে পাতায় যে যে সবজিগুলো এক রিয়াল করে, এটা দেড় রিয়ালের মতন। শাক দুই রিয়াল, শাকের দাম দুই রিয়াল করে। টমেটো আছে, টমেটো পাঁচ রিয়াল ছয় রিয়াল আর কি। এখানে মাংস, মাংস দাম বিভিন্ন, আপনার চৌচল্লিশ রিয়াল পার কেজি, দেখেন পঁয়ত্রিশ রিয়াল করে আছে। মানে বিভিন্ন মাংস বিভিন্ন দাম আছে, মহিষের মাংস, গরুর মাংস, বিভিন্ন মাংস আছে। দেখেন এখানে সবজিগুলো আরো বিভিন্ন দাম আছে আর কি। কলার মোচা দেখেন, বাংলাদেশের যে কলা, সে কলার মোচা উস্তা, কলার মোচা ছয় টাকা করে দেখেন প্যাকেট করে রাখছে একদম টাটকা। সিম আছে, মানে এমন কিছু সবজি নাই যে নাই, দেখেন সমস্ত সবজি আছে। বাঙ্গি দেখেন, আমাদের বাংলাদেশে এখন এই সময় পাওয়া যাবে না, বাঙ্গি আছে। সজনে আছে, সজনে এখন আছে, এগুলা মনে করেন নয় টাকা দশ টাকা, দশ টাকার মতো। আর প্রচুর পরিমাণে খেজুর আছে। একটা ফল আছে, এটা নয় টাকা, নয় রিয়ালের মতন। ফলটার নাম যদি আমি জানি না।
এটা গায়ে বডি রেট দেওয়া আছে ষাট টাকা, সাত রিয়াল আর কি। এখানে আপেলগুলো কিন্তু বিভিন্ন দামে আছে। হলো আপনার এই যে গাজর, এই যে মরিচ, আমরা যে বাংলাদেশে যে ক্যাপসিকাম মরিচের কথা বলি, দেখেন এগারো কি মরিচ দেখেন, একটা বিশাল বিশাল মরিচ, বিশাল সাইজ, বিগ সাইজ। আর উপরে দেখানোর চেষ্টা করব, যারা কেনাকাটা করতেছে তারপর সে ট্রলি নিয়ে ঘুরতেছে অনেকে।
না না
এগুলো সব ডাব, একেবারে খোসা শুদ্ধ ডাব, আমাদের বাংলাদেশে যে ফল পাওয়া যায় এটা, এটা ছয় রিয়ালের মতো। এবং সব ধরনের চাউল আছে দেখেন, আঙ্গুর,
এই এই যে তোমার আঙ্গুর যে ছয় দিয়ে লেখে
পেঁপে, পেঁপে ছয় রিয়াল করে এক কেজি, ছয় রিয়াল। খেজুর কত করে?
খেজুর পনেরোটা।
পনেরো রিয়াল, পনেরো রিয়ালে খেজুর, গাজর, শসা, মানে এক কথায় আলু পেঁয়াজের থেকে শুরু করে সব কিছু। আলু, এই যে পেঁয়াজ দেখেন, বড় বড় পেঁয়াজ একটা তিন টাকা, তিন টাকা মানে চার টাকাই, তিন টাকা পঁচানব্বই পয়সা। আলু আছে তিন টাকা পঁচানব্বই পয়সা, পেঁয়াজ আছে তিন টাকা পঁচানব্বই পয়সা। কুমড়া, মিষ্টি কুমড়া, এরপরে টমেটো, এগুলো কিনছে। মানে এক কথায় এটা কি রে? আলু নাকি মিষ্টি আলু, আদা রসুন দেখেন। এক কথায় সবকিছুই মনে করেন সুপার শপের মধ্যে এমন কিছু নাই যে নাই, মানে সবকিছু একেবারে মাছের থেকে শুরু করে মাছ, আর সব ধরনের মাছ আছে দেখেন, একেবারে সাগরিক মাছ, বড় বড় মাছ, সব কেটে কেটে আপনি যতটুকু চাবেন ঠিক ততটুকু দিবেন।
শীত তেল আছে, বেশি তেল আছে।
হুম, মানে খুবই সুন্দর আর কি, খুবই মানে পরিপাটি করা। মাংসের দোকান আগে দেখানো হয়েছে, এখানে মাংসের নাম লেখা আছে। মাংস যতটুকু চান আপনি ততটুকু নিতে পারবেন, এক কেজি হাফ কেজি, কোনো ঝামেলা নাই। এই যে হচ্ছে ফুচকা টুচকা যে দোকান, খাবারের হোটেলে আর কি, শপের মধ্যে। যাই হোক, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই।